হেলথ নলেজে আপনাকে স্বাগতম আশা করি ভালো আছেন সুস্থ আছেন আজকে আমাদের আলোচনার বিষয় খেজুর খাবেন যেসব কারণে খেজুর সারা বছর পাওয়া গেল রমজান মাস সারা ফলটি কমেই খাওয়া হয় কিন্তু আপনি কি জানেন এই ফলটির মধ্যে লুকিয়ে আছে নানা রকমের মহা ওষুধ আসুন জেনে নিই খেজুরের কিছু স্বাস্থ্য কথা খেজুরে আছে গ্লুকোজ ফ্রুক্টোজ সুক্রোজ যা আপনাকে শক্তি দিয়ে থাকে এটি খুব দ্রুত কাজের শক্তি ফিরিয়ে নিয়ে আসে শরীরে আপনি যদি খুব ক্লান্ত থাকেন তখন কিছু খেজুর খাবেন দেখবেন শরীর ক্লান্তি এক নিমিষে দূর হয়ে গেছে যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তারা নিয়মিত খেজুর খেতে পারেন খেজুর রক্ত উৎপাদন করে দেহের রক্তের চাহিদা পূরণ করে থাকে খেজুর কোন কোলেস্টেরল এবং বাড়তি পরিমাণের চর্বি থাকে না ফলে আপনি সহজে খেজুর খাওয়া শুরু করে অন্যান্য ক্ষতিকর চর্বি জাতীয় খাবার থেকে দূরে থাকতে পারেন মাত্র কয়েকটা খেজুর কমিয়ে দে ক্ষুধার জ্বালা পাকস্থলীকে কম খাবার গ্রহণে উদ্বুদ্ধ করে আর এ কয়েকটি খেজুর শরীরের শর্করার চাহিদা পূরণ করে থাকে ফলে আপনি শর্করা জাতীয় খাদ্য গ্রহণ না করলেও শরীরে শর্করা অভাব হয় না কখনও বেহিসাবে খাওয়া দাওয়া করে ফেললে অনেক সময় বদহজম হয়ে যায় এই সমস্যা থেকে সহজে মুক্তি দিবে কয়েকটি খেজুর খেজুরে আছে এমন সব পুষ্টিগুণ যা খাদ্য পরিপ্রাক হতে সাহায্য করে এবং কষ্টকাঠিন্য রোধে করে ডায়রিয়া হলে কয়েকটি খেজুর খান এটি ডায়রিয়া রোধ করতে সাহায্য করবে অবাক হলে সত্য খেজুর ক্যান্সার প্রতিরোধ করে এক গবেষণায় দেখা যায় খেজুর পেটের ক্যান্সার প্রতিরোধ করে আর যারা নিয়মিত খেজুর খান তাদের বেলায় ক্যান্সারের ঝুঁকিটা কমে যায় অনেকখানি খেজুর দৃষ্টিশক্তি উন্নত করতে বিশেষভাবে সহায়ক প্রতিদিন খেজুর খাওয়ার অভ্যাস রাতকানা রোগ ভালো করতে সাহায্য করে থাকে যে কোনো ফলের চেয়ে খেজুরের পুষ্টিগুণ অনেক বেশি তাই তো বলা হয়ে থাকে বছরের যতগুলো দিন আছে খেজুর তার চেয়েও বেশি গুণ রয়েছে শুধু রমজান মাসের জন্য নয় সারা বছর পরিবারের সবার জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় আমরা এই ফলটিকে রাখতে পারি ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আশা করি উপকৃত হবেন